ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদেরকে তাদের মতো চলতে দিতে হবে। উপাচার্য নির্বাচনের ক্ষেত্রে শিক্ষক প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি সহ যে সিস্টেমগুলো আছে সিনেটের, এগুলোর মধ্যে আমাদের ফিরতে হবে। আপনি যখনই আওয়ামী লীগের লোককে বিদায় করবেন এটি যথার্থ, কিন্তু আপনি যখনই আপনার পকেটের লোককে আনতে থাকবেন তখন কিন্তু মানুষ হতাশ হয়ে যাবে। বিএনপির সবচেয়ে মঙ্গল কাজ হবে যৌক্তিক সময় দিয়ে যত অপ্রিয় সংশোধনীগুলো আছে, যত অপ্রিয় সংস্কারগুলো আছে, এই সরকারকে দিয়ে করিয়ে নেওয়া। কারণ পলিটিক্যাল পার্টি পপুলার ভোটে গিয়ে অনেক অপ্রিয় কাজ করতে পারে না ইচ্ছা থাকা সত্ত্বেও। সে অনতি বিলম্বে শহীদদের তালিকা এবং আহতদের তালিকা এবং পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা, মহা দুর্নীতিবাজ, মহা সংবিধান লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যথাযথ মামলা দাখিল করে দ্রুত গ্রেপ্তার করে বিচারের কাজ শুরু করা। এক তো আমরা 15 বছর বা বিশেষ করে শেষ 10 বছর তো অন্ধকারই ছিলাম, এর চাইতে কি অন্ধকার আমি জানি না। আলোর দিকেই আমরা যাব। আমি একটা কথা বলি, 111 সরকার র্যাম্বো বা James Bond 007 licence to kill, আপনার ওই জেমস বন্ড সিরিজের জনপ্রিয় ছবির মতো করে দেশ চালানো যায় না। এবং আমি যেটা সতর্কভাবে মনে করি যে হ্যাঁ, আমাদের অনেক আবেগ থাকবে, পার্সোনালি অনেক সময় মনে হবে কি এত আছে, কিন্তু আমরা যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগকে অপছন্দ করি, বিগত ফ্যাসিস্ট রেজিমকে ঘৃণা করি, তাহলে আপনার টকিং উইথ ওয়ার্ক যেটা বলে, আপনাকে ওই সরকারের ভাইরাস থেকে মুক্ত হতে হবে। আমাকে এখানে কেউ ভুল দর্শকরা ভুল বুঝবেন না। আমি কিন্তু মনে করি যে হাই টাইম হ্যাজ কাম, সভ্যতার আলোর মতো সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে কাউকে গ্রেপ্তার করতে হবে। আপনার যদি মনে হয় যে একজন ফ্যাসিস্ট কেউ বা যাকে খুঁজছেন আইনের ভাষায় যিনি পলাতক, তিনি ওই বাড়িতে বা ওই কক্ষে আছে, আপনি সারা রাত ঘেরাও করে রাখেন। কিন্তু এই যে বিগত সরকারের বা আরো আগে তার আগেও অনেক সরকারগুলো, এই যে মধ্যরাতে গিয়ে ওই ব্যক্তির স্ত্রী, পুত্র, বৃদ্ধ পিতা মাতাকে প্যানিক করে হঠাৎ দরজা ভেঙে ঢুকা, তারপরে ইনডিসক্রিমিনেটলি রিমান্ড নেওয়া, রিমান্ডের পরে রিমান্ড নেওয়া, এগুলো কিন্তু আপনার হয়তো সাময়িক মজা লাগতে পারে যে দেখ তোরা যেরকম রিমান্ড নিয়েছিস আমরাও রিমান্ড নিচ্ছি, কিন্তু আলটিমেটলি এতে ফ্যাসিস্ট সরকাররাই উপকৃত হবে বিগতকালে। কাজে আমি মনে করি যে আমাদের বর্তমান শান্তিতে নোবেল জয়ী অত্যন্ত মানবিক গুণাবলী, এবং কারণ আমি এই জন্য বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের শেষ জাতির উদ্দেশ্যে ভাষণ দেখবেন, আমার বিশ্বাস ডক্টর কলিমুল্লাহ সাহেবও একমত হবেন, তিনি কিন্তু কাউকে ইভেন এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে, যিনি তাকে ব্যক্তিগতভাবে এত নির্যাতনের মুখোমুখি করেছেন, তার সম্পর্কেও কিন্তু কোনো কটূক্তি করেননি। খুব ক্যাজুয়ালি বলেছেন যে উনি চলে গেছেন ক্ষমতা ছেড়ে। This should be the approach. আমরা বিচার করতে চাই। বাংলাদেশে মুশকিল হয় কি জানেন, এটা আমি সবসময় দেখেছি, 90-তে দেখেছি, 2007-এ দেখেছি, এখন এটা দেখতে চাই না। সেটা হচ্ছে এই যে চটজলদি আমরা সবকিছু করে ফেলতে চাই। এটা আমাদের জাতিগত সমস্যা কিনা জানি না, আমারও আমি দেখি, আমি নিজেও এই দোষে দুষ্ট, 5 মিনিটের মধ্যে সব সমস্যার সমাধান করতে চাই। তা তো না, আপনাকে তো কিছুটা সময় অবশ্যই দিতে হবে। কিছু লোক গ্রেপ্তার হয়েছে, কিছু লোক গ্রেপ্তারের আওতার মধ্যে আসবে, আরো আসতে হবে। আপনি চিহ্নিত করে করে ধরবেন। আবার আমি যেটা বললাম, যতটা সম্ভব মানবিক বৈশিষ্ট্য ধারণ করি। যেরকম আপনি কলিমুল্লাহ স্যার যথার্থ বলেছে, মব জাস্টিস কিন্তু সবচেয়ে ক্ষতিকর জিনিস, এবং এটা আজকে আপনার অন্য বন্ধুর উপর হচ্ছে দেখে আপনি খুশি হচ্ছেন, আগামীকাল যে আপনি তার ভিকটিম হবেন না এর কিন্তু কোনো মানে নিশ্চয়তা নেই। যে কারণে আমাদের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা যথার্থই বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে যে আপনারা যদি বিচারের আগেই বিচার করে ফেলেন তাহলে বিচার কি থাকলো। এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মনে রাখতে হবে, একজন ব্যক্তি যখন পুলিশের হাতে গ্রেপ্তার হয় বা পুলিশের কাছে সারেন্ডার করে আদালতে যায়, তখন কোনো ক্ষোভ, কোনো ডিম ছুড়া, জুতা মারা, লাথি মারা, এটা হচ্ছে অতি বিপ্লবীপনা, এটা হচ্ছে আতিশয্য। এতই যদি আপনার বিপ্লব থাকতো তাহলে মেনন সাহেবরা যখন নর্মালি রাস্তায় ঘুরতো নিশ্চয়ই 3 ট্রাক পুলিশ নিয়ে ঘুরতো না, তখন আপনারা কোথায় ছিলেন? এই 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 স্যানিটিগুলো আসতে হবে। এবং আমি মনে করি যে খুব একটা সময় যায়নি, 8ই আগস্টে তারা ওত নিয়েছেন, কয়েক উপদেষ্টা আরো পরে, বিচার বিভাগেও একটা সাংঘাতিক,
তখন স্বাধীনতা ছিল না, এখন স্বাধীনতা আছে।
না না, স্বাধীনতা মানে আরেকজনকে গিয়ে লাথি মারা না, তাহলে তার আওয়ামী লীগের সঙ্গে আমাদের কি পার্থক্য হলো?
সেটাই।
আপনি ইনু সাহেবের বিরুদ্ধে অভিযোগ আছে, বিচার করবেন, বিচারে যা সাজা হবে। আপনি নিজ হাতে সাজা তুলে নিলে তাহলে তো আর আদালত, বিচার বিভাগ কিছুই থাকার দরকার নেই। তাহলে আপনি,
আপনাদের সেই বিচার বিভাগ সম্পর্কেও একটু শুনতে চাই যে সেখানে সংস্কারের কাজ কতটুকু হয়েছে?
কতটুকু বাকি আছে?
না, একটা তো জনগণ, ছাত্র জনতা আন্দোলন করে সাবেক প্রধান বিচারপতি সহ 6 জন বিচারপতিকে পদত্যাগে বাধ্য করেছে।
হুম।
হাইকোর্ট বিভাগেও আইনজীবীরা বিভিন্নভাবে বিভিন্ন একেবারেই যারা গত সরকারের আজ্ঞাবহ হিসেবে বিচার কার্য পরিচালনা করেছেন। দেখেন, আমাদের সাবেক প্রধান বিচারপতি খুবই আলোড়িত মানুষ, রবীন্দ্র জন্ম শতবার্ষিকীর আহ্বায়ক হয়েছিলেন 1961 সালে আইয়ুবের রক্তচক্ষুকে উপেক্ষা করে। সেই বিচারপতি সৈয়দ মাহবুব মোর্শেদ একটা কথা বলেছিলেন যে no tyranny is worse than the arbitrariness of judiciary and no misfortune is worse than the subservient judiciary.
হুম।
অর্থাৎ বিচার বিভাগের বাড়াবাড়ির চেয়েতে মানে স্বৈরতন্ত্র যেরকম নাই, আবার বিচার বিভাগ অনুগত হলে এর চাইতে জাতির ট্র্যাজেডি নেই। এই দুইটাই আমরা বিগত শেখ হাসিনার আমলে বিচার বিভাগের মধ্যে লক্ষ্য করেছি। তো সেখান থেকে মুক্তি পেতে গেলে আমাদের আরো কিছু সংস্কার কাজ করতে হবে এবং আমাদের আইনজীবীরা ধারাবাহিকভাবে এটা আন্দোলন করছে। প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার কাছে কালকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো গিয়েছে তারাও বিচার বিভাগের সংস্কার বলেছে। সবচেয়ে বড় জিনিস হাসিনা আপা, আপনি যদি ব্যক্তি বদলান আর আরেক ব্যক্তির উপর ট্রাস্ট করেন তাহলে আপনার সর্বনাশ নিশ্চিত।
হুম।
মানে সর্বনাশের মধ্যে তো আছেনই, আরো সর্বনাশা পাকাপোক্ত হবে। আপনাকে সিস্টেমগুলো বদলাতে হবে। হ্যাঁ, আপনি অ্যাডহক বেসিসে এই সরকার এসে বিভিন্ন জায়গায় নিয়োগ দিচ্ছে, উপাচার্য নিয়োগ দিচ্ছে, ঠিক আছে, প্রথম পর্যায়ে হয়তো চলবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদেরকে তাদের মতো চলতে দিতে হবে। উপাচার্য নির্বাচনের ক্ষেত্রে শিক্ষক প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি সহ যে সিস্টেমগুলো আছে সিনেটের, এগুলোর মধ্যে আমাদের ফিরতে হবে। আপনি যখনই আওয়ামী লীগের লোককে বিদায় করবেন এটি যথার্থ, কিন্তু আপনি যখনই আপনার পকেটের লোককে আনতে থাকবেন তখন কিন্তু মানুষ হতাশ হয়ে যাবে। এটা খুব কিন্তু আমরা বারবার এই ভুলগুলো করছি।
মানে আওয়ামী লীগ সরিয়ে যদি বিএনপিকে দেওয়া হয় তখন তো আর সেটা কোনো পরিবর্তন হলো না।
আমি বিএনপির নামও বলছি না, আমি বলছি আপনি প্রক্রিয়াগুলো উন্নত করেন।
হুম।
শোনেন, একটা সরকার তো আর জন্মায় না দানব হয়ে। একটা সরকারকে এমন সিস্টেমের মধ্যে আপনি রাখবেন যাতে সেই সরকারটি দানবীয় সরকারে পরিণত না হয়। যেমন ধরেন, মানে একটা তো লম্বা প্ল্যান, এই যে আলী রিয়াজ সাহেবরা বলছে বা অনেকে বলছে, ইভেন দেখলাম উপদেষ্টা মহোদয় একজন আমাদের সিনিয়র আইনজীবী, আমাদের শ্রদ্ধেয় AFM Hasan Arif বলছে সংবিধান পুনর্লিখন দরকার। ঠিক আছে, সেগুলো নিয়ে আরো ভাবা যাওয়া চিন্তা, এগুলো হয়তো ভাবনার সময় এসছে। কিন্তু বড় পলিটিক্যাল পার্টি সহ যারা ক্ষমতায় যাবে ভোটে, ক্ষমতায় যাওয়ার প্রত্যাশায়, তারা তো কয়েকটা সংস্কার নিজেদের মধ্যে করতে পারে যে এক পার্টি প্রধান আর প্রধানমন্ত্রী এক ব্যক্তি হবেন না। দুইবার আমরা আমাদের গঠনতন্ত্রের সংশোধন করলাম, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এগুলো করার জন্য তো আর লম্বা থিসিস লাগে না, তাহলে তো মানুষ আশাবাদী হয়ে ওঠে। আপনি মনে রাখবেন, আপনি যখন ব্যক্তিকে সমস্ত ক্ষমতা দেবে।
না, এটা তো সব দলই বলছে। ২ মেয়াদে ২ মেয়াদ ছাড়া মানে একজন প্রধানমন্ত্রী ২ মেয়াদে থাকতে পারবে।
না না, সেটা শুধু বললে তো হবে না, আপনার সেটাকে কার্যক্রম দেখাতে হবে।
বিএনপি থেকেও হুম।
আরেকটা বিষয় আমি আপনাকে বলি, আওয়ামী লীগের জন্য আমি তো আর আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগেরটা আওয়ামী লীগ বুঝবে, কিন্তু কয়েকটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশে, আমি ভুল হলে মনিরুজ্জামান ভাই আমাকে সংশোধন করে দেবেন, উনি রাজনৈতিক নেতা।
<clears throat>
বাংলাদেশে শেখ হাসিনাই ৮০০ বছর পর লক্ষণ সেনের পর একমাত্র সরকার প্রধান যিনি পালিয়ে গেছেন। এর আগে কিন্তু কেউ পালায়নি। এরশাদ সাহেবকে আপনি যত খারাপ বলেন, অবশ্য হাসিনার কাছে সে ছাত্র, এরশাদকে পালানোর অফার দেওয়া হয়েছিল, এরশাদ যায়নি। বেগম জিয়াকে তো এই সরকার শেষ মুহূর্ত চেষ্টা করেছিল, উনি সাহসের পরিচয় দিয়ে কখনোই দেশ ছেড়ে যাননি। তার চরম নিপীড়ন, নির্যাতন, ইভেন কি মৃত্যু মুখে পতিত। আমি যেটুকু জানি তার কোন এক আত্মীয় বোধহয় সরকারের সঙ্গে কথা শুরু করেছিল যে চিকিৎসার জন্য বাইরে যাবে, উনি ওনার ওই আত্মীয়কে বাসা থেকে সরে যেতে বলেছিলেন। তো ইভেন শেখ হাসিনাও এর আগের বার এমার্জেন্সির সময় 1/11-এর সময় ইংল্যান্ড থেকে আসতে না পেরে হাউতাশ শুরু করেছিল। কিন্তু সেই শেখ হাসিনা তার বোনকে নিয়ে ভারতে পালিয়ে গেছেন। এবং ওই যে কথা আছে না যে পালানোর আগে তুমি বললে না আমায়, তুমি যাবে চলে, মানে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতারা অনেকের আপনার মানে শক অ্যাবজর্ব করতে পারেনি। শামসুদ্দিন চৌধুরী মানিক তো মনে হয় অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত বুঝতে পারেনি যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী নেই। কারণ আমি বলি ছোট দেশ তো, এখানে সবার সঙ্গে সবার ইন্টারাকশন হয়, তাই না মনির ভাই, তাই না কলিমুল্লাহ স্যার? ছোট দেশ, সব দলের সঙ্গে আলোচনা হয়। তো আপনি দেখবেন আওয়ামী লীগারদের একটা ছিল যে মামুন সব ঠিক হয়ে যাবে, শেখ হাসিনা করে দেবে। আমি বললাম যে কি কিভাবে করবে? না, আমি বললাম যে মানুষ নামছে রাস্তায়, ছাত্ররা নামছে, নেমে গেছে, জনগণ নামছে, অভিভাবক নামছে, শেখ হাসিনা একটা বুদ্ধি করবে। যখন আপনি আপনার ইভেন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তার বিবেক, তার সাহস, তার মস্তিষ্ক, তার বিদ্যা বুদ্ধি একজন সর্বোচ্চ নেতার কাছে বন্ধক দেয়, তখন এই করুণ পরিণতি হতে বাধ্য। এবং আমি আরেকটা কথা সবসময় বলি, ক্ষমতা আর কারাগার একেবারে লাইলি মজনুর মতো প্রেম। কিন্তু মুশকিল হচ্ছে কারাগারে যারা থাকে তারাও হতাশ হয় আর মনে রাখে না যে ক্ষমতা আবার আসা যেতে পারে, আর ক্ষমতায় যারা থাকে তারা তো ভাবেই না যে কারাগার বলে কিছু আছে। এইটা আমি দীর্ঘদিন দেখছি, এইটাকে আমাদের উপলব্ধির মধ্যে আনতে হবে। আরেকটা বিষয় আমি সবসময় আগেও আপনার এখানে বলবার চেষ্টা করেছি যে আমরা নাগরিকরা যদি আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ, আমাদের স্বাধীন চেতা, আমাদের সাংবিধানিক দায়িত্ব, আমাদের মানুষের প্রতি ভালোবাসা আমার নেতা নেত্রীর কাছে বন্ধক দেই, তাহলে আপনি স্বৈরতন্ত্র আস্তে আস্তে হতে বাধ্য।
হুম।
আজকে যেরকম নাগরিকরা সচেতন, আপনার মনে আছে সেই ইউনিভার্সিটির ছাত্রী বা কলেজ ছাত্রী, আমার কন্যা সমতুল্য, কি অসাধারণ একটা সংলাপ। পিছনে পুলিশ, এটা বোধহয় ২রা আগস্টে, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, আমরা স্বাধীনতার দিকে যাব। কিংবা আমার সেই সমবয়সী এক অভিভাবিকা কি চমৎকার উত্তর দিয়েছিল, আমি কোনো রাজনৈতিক নেতা নেত্রীর কাছ থেকে এরকম উত্তর পাইনি বিরোধী দলের তদানীন্তন, যে হ্যাঁ শেখ হাসিনা, আপনি স্বজন হারানোর বেদনা বোঝেন, কিন্তু আপনি সন্তান হারানোর বেদনা বোঝেন না। এই যে মানুষকে আমরা মূর্খ ভাবি, ধরেন আমারও একটা অভিমান ছিল, আমি এই জন্য এর আগে বহুবার ক্ষমা চেয়েছি, এই যে জুম জেনারেশন বা যে যারা এই বিপ্লব করলো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় নিথর হয়ে আছে, আমার যে বিশ্ববিদ্যালয় ডক্টর জোহার রক্তখ্যাত রক্তে ভেজা রাজশাহী বিশ্ববিদ্যালয় নিথর হয়ে আছে, এরা সব fast food, fast music, fast food, fast music আর ল্যাপটপ, কিন্তু তারা কিন্তু জেগে উঠলো এবং জেগে উঠে একটি সাংঘাতিক বিপ্লব করলো এবং এখনো তারা সচেতন।
শেষ করবেন।
কাজেই এটাই সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে সংস্কারগুলো করা। আমি কয়েকটা বলি শেষ করছি। বিচার বিভাগ, পুলিশ, প্রশাসন, কলিমুল্লাহ স্যারদের মতো মানুষদের ব্যক্তিত্বদের সহযোগিতা নিয়ে নির্বাচন ব্যবস্থার একটি আধুনিক সংস্কার করা এবং অন্যান্য প্রতিষ্ঠান। এবং আমি মনির ভাইয়ের মাধ্যমে, ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের মাধ্যমে আমি বিএনপির হাইকমান্ডকে একটা অনুরোধ রাখতে চাই। বিএনপির সবচেয়ে মঙ্গল কাজ হবে যৌক্তিক সময় দিয়ে যত অপ্রিয় সংশোধনীগুলো আছে, যত অপ্রিয় সংস্কারগুলো আছে, এই সরকারকে দিয়ে করিয়ে নেওয়া। কারণ পলিটিক্যাল পার্টি পপুলার ভোটে গিয়ে অনেক অপ্রিয় কাজ করতে পারে না, ইচ্ছা থাকা সত্ত্বেও, আমি যদি পজিটিভলিও ধরি। কাজী এই অন্তর্বর্তীকালীন সরকার যাদের সরাসরি ভোটে না, কিন্তু দায় ছাত্র জনতা সহ আমাদের সবার উপরে কাছে, তারা মিনিমাম সংস্কারগুলো করলে, যেমন বিচার বিভাগ প্রশ্ন করবে ক্ষমতাকে, বিচার বিভাগ যে কোনো ব্যক্তির বিচারের ক্ষমতা রাখবে। আমি ডক্টর কলিমুল্লাহ সাহেবের সঙ্গে একমত, দুদক কেন বিরোধী দলে গেলে নেতা মন্ত্রী, সাবেক নেতা মন্ত্রীদের সম্পত্তি খুঁজবে? বিরোধী দল সিটিং কোন দায়িত্বশীল কর্মকর্তাকে নোটিশ দেবে না কেন যে you tell me what are your properties? এই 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 কাজগুলো করার জন্য যে প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার, এইটা আমার বিশ্বাস যৌক্তিক সময় আমরা সবাই রাজি হয়েছি। গতকালও দেখেছি ফখরুল সাহেবও বারংবার বলছেন, অন্যান্য দলও বলছে, জামাত ইসলাম বলছে, অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনও বলছে। এবং আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, অহমিকায় যেন আমরা না ভুগি যে আমরা বড় দল, ওর তো 20টা লোক, 200 লোক, বা ও একা কি। কিন্তু আপনি মনে রাখবেন, এই যে বিস্ফোরণ আমরা 17 জুলাই থেকে 5ই আগস্ট দেখলাম, এইটার কৃতিত্ব কিন্তু যেরকম বিএনপি, যেরকম জামাতের, যেরকম গণতন্ত্র মঞ্চ, যেরকম গণ অধিকার পরিষদ, অন্যান্য দলের আইনজীবী, শিক্ষক এবং বিশেষ করে আপনাদের মতো অনলাইন প্রোগ্রামাররা, যারা জনগণকে প্রতিনিয়ত জাগিয়ে রেখেছে।
ওই যে আমরা বলতাম না যে একটা বিখ্যাত ডায়লগ ছিল গোলাপি এখন ট্রেনের, আমজাদ হোসেনের, গোলাপি একটা কিছু ক, গোলাপি একটা কিছু ক। তা আমি আমার লয়ারদেরও মাঝে মাঝে বলতাম যে কথা বলেন, যদি প্রকাশ্যে কথা বলতে ভয় লাগে স্ত্রীর সঙ্গে কথা বলেন, স্ত্রীর সঙ্গে কথা বলতে ভয় লাগলে গোসলখানায় গিয়ে কথা বলেন, তবু মুখ বন্ধ করেন না।
শেষ করুন।
কারণ সেই নেপোলিয়নের বিখ্যাত কথা, এই বিশ্ব যতটা সাফার করেছে, যত না খারাপ লোকের খারাপ কাজের জন্য, তার চাইতে ভালো লোকের নীরবতার জন্য। তা আমরা তো সবাই মিলে নীরবতা ভাঙতে পেরেছি। ওই যে আপনার সৈয়দ আব্দুল হাদির, আসলে আমাদের আমজাদ হোসেন অসাধারণ চলচ্চিত্রকার ছিলেন, সেই যে জন্ম থেকে জ্বলছির একটা বিখ্যাত গান আছে না, কেউ একজন কথা বলে ভেঙে দিক সব নীরবতা। তো এখনো আমাদের নীরবতা থাকা যাবে না। আমরা যেরকম অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, আবার যেখানে তাদের কার্যক্রমে আমরা অনিচ্ছাকৃত ভুল পাবো বা তাদের চিন্তায় ভুল থাকতে পারে, সেগুলোকেও শোধরাতে হবে নাগরিক হিসাবে। আপনার মনে রাখতে হবে, সরকার নাগরিক রাষ্ট্রের সম্পর্ক সার্বক্ষণিক। এটা শুধু ভোটের সময় না, এটা শুধু আন্দোলনের সময় না। সার্বক্ষণিক কিভাবে? আপনাকে কথা বলতে হবে, আপনার সংগঠনে বলতে হবে, আপনার সোসাইটির মধ্যে বলতে হবে, আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়ান বা পড়েন সেখানে বলতে হবে, যে আদালতে বিচারক বা আইনজীবী সেই আদালতে বলতে হবে, কথা বলতে হবে, সবাইকে মিলে চলতে এবং কয়েকটি প্রায়োরিটি আমি আর 10 সেকেন্ড বলে শেষ করি।
জি, শেষ করুন। হুম।
এই সরকারে আমি মনে করি তারা যোগ্য করবেন। একটি হচ্ছে অনতি বিলম্বে শহীদদের তালিকা এবং আহতদের তালিকা এবং পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা। 3, মহা দুর্নীতিবাজ, মহা সংবিধান লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যথাযথ মামলা দাখিল করে দ্রুত গ্রেপ্তার করে বিচারের কাজ শুরু করা। তারপরে সংস্কারের রোডম্যাপ দেন, তাহলে মানুষও আস্থা পাবে, জনগণও একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে। সবাইকে।